ঘাটাল থেকে কুখ্যাত ১৩ জন ডাকাত ধৃত, এলাকায় চাঞ্চল্য। বিশেষ একটি ব্রেকিং নিউজ নিয়ে আমি সৌমিনাথ দত্ত। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, ঘাটালের আলুই গ্রাম থেকে ১৩ জন দুষ্কৃতী ধৃত। বিশাল পুলিশ বাহিনী আজ রবিবার দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে ঘাটাল থানার আলুই হাই স্কুল সংলগ্ন এলাকা থেকে ওই দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হয়েছে। এটা পুলিশের নিঃসন্দেহে বড় সাফল্য। এই দুষ্কৃতীরা রাসায়নিক সারের গুদাম ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ডাকাতির ছক কষছিল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার জানান, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ৩টি ওয়ান শাটার শর্ট আর্মস, ১০ রাউন্ড গুলি, গ্যাস কাটার সহ নানান সামগ্রী। কলকাতার এসটিএফ এর তথ্যের ভিত্তিতে মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে ঘাটালের আলুই গ্রামে অভিযান চালায়। গোপন সূত্রে খবর পেয়ে গ্রামে তল্লাশি চালিয়ে ১৩ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই গ্যাং ট্রেন ও পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে এলাকায় ঘাঁটি গেড়েছিল। ধৃতদের মধ্যে বেশিরভাগই বিহার এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। তাদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যে অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে। জেল ফেরত আসামি রঞ্জিত দাস সহ পক্সো মামলার এক আসামিও এই দলে রয়েছে। দুষ্কৃতীরা ডাকাতির ছক কষার সময় প্রয়োজনে খুন করতে পিছপা হবে না বলেও জানিয়েছে। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের দ্রুত পদক্ষেপে এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক কমেছে। সোমবার ধৃতদের ঘাটাল মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ এই গ্যাংয়ের অন্য সদস্যদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। মেদিনীপুর জেলা পুলিশের এই সাহসী অভিযানে এলাকায় চাঞ্চল্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।